আরে রাকিব ভাই, ক্লান্ত হয়ে গেছেন নাকি? গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে নাকি?
ভাই কথা কম, আগে ভাই বাতাস খেলে ভাই, বাইরে যে গরম ভাই, বাইরে গেছিলাম ভাই, মাথা চক্কর দিয়ে আজকে শেষ এলে ভাই একদম ঠান্ডা বাতাসের নিচে বসছিলাম
মানে যে পরিমাণে গরম, এই গরমের কারণে কি আপনি অসুস্থ হয়ে পড়ছেন?
ভাই। গরমের কারণে মানুষ অসুস্থ ভাই, স্ট্রোক করতেছে ভাই গরম, ইতিহাসে সেরা গরম পড়ে গেছে ভাই।
কিন্তু আপনি কই বাতাস খান? এই ছোট্ট একটা ফ্যানে বাতাস খেতেছেন, হবে?
এটা আপনার magic fan, magic fan আপনি দেখা যাবো না কিন্তু বাতাসে আপনি শেষ।
Magic fan, এই ছোট ফ্যানে কেমনে কি?
এই ছোট ফ্যানে ভাই বাতাস খাইতেছি ভাই, কোনো কারেন্টের তার মার কিছু নাই, একবারে ডাইরেক্ট rechargeable fan, একবারে কোনো কারেন্ট ছাড়া, কারেন্ট লাগবো না ভাই, কোনো কারেন্ট লাগবো না ভাই।
মানে rechargeable fan, কারেন্ট ছাড়াই চলবে, বলেন কি?
এমন ফ্যান আজকে নিয়ে আসছি বাজারে, এই যে দেখেন, কোনো কারেন্ট লাগবো না।
দেখেন বিদ্যুতের যে কাহিনী, থাকে তো থাকে না
বিদ্যুতের যে কাহিনী ভাই, আপনি কারেন্ট দিয়ে কি করবেন, বিদ্যুৎই তো থাকে না ভাই, বিদ্যুৎই থাকে না।
একদমই।
এর জন্য ভাই আজকে একবারে কিংশান কোম্পানি দেখেন, কিংশান, কিংশান model number K L five zero one six, Kingshan কোম্পানির একবারে রিচার্জেবল ডাইরেক্ট, কারেন্ট ছাড়া।
কিং শান, মানে current ছাড়াই চলবে। ওকে, রিচার্জেবল মানে কারেন্ট ছাড়াই চল,
আপনি এই যে দেখেন ভাই, আজকে কারেন্ট ছাড়া দেখেন ভাই এই জিনিসটা, কারেন্ট ছাড়া ফুল স্পিডে আপনার সাড়ে তিন ঘন্টা চলবো, এবং কি নর্মাল স্পিডে আপনার আট ঘন্টা চলবো, আট হাওয়ার্স, এইট হাওয়ার্স, এবং কি এলইডি লাইট বিশ ঘন্টা চলবো।
কারেন্ট ছাড়াই চলবে। দেখেন সাড়ে তিন ঘন্টা চলবে, আট ঘন্টা চলবে। ওকে,
এই যে ভাই এলইডি লাইট, আপনার পুরা ঘর আলো ভাই, পুরা ঘর আলো হয়ে যাবো ভাই, এরকম জিনিস আজকে নিয়ে আসছি।
এলইডি লাইটও দেওয়া আছে। ওকে, দেখেন পুরা ঘর আলো হবে আপনার, বিদ্যুৎ ছাড়াই কিন্তু এটা বিশ ঘন্টা চলবে এই এলইডি লাইট।
বিশ ঘন্টা বিদ্যুৎ ছাড়া চলবো, এবং কি ভাই এইটা দিয়ে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন একশো পার্সেন্ট।
মোবাইলে চার্জ দেওয়া যাবে।
এই যে দেখেন সিস্টেমটা,
এই ছোট্ট একটা ফ্যানে এত কিছু দেওয়া আছে,
এত কিছু আপনার দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে আপডেট একটা প্রোডাক্ট। এবং কি আপনার সাধারণ সব ফ্যানে দেখছি আপনার এই জায়গায় ঘুরাইলে গুতা দিলে আপনার মুভিং হয়, একবারে এক টিপ দিমু একবারে ফ্যান ঘোরা শুরু করবে, পুশ করলে একবারে আপডেট ভাই, দুই হাজার চব্বিশ সালের আপডেট বলছি না, একবারে সুন্দর মতন মুভিং হইতেছে, দেখছেন
মানে এটা পুশ করলে এটা আপনার মুভিং করা শুরু করবে। আর ওইদিকে যেটা থাকে ওটা তো অনেক সময় ভেঙে যায়,
ভাঙা যায়, ওইটার চান্স নেই, ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আর এখানে একটা বাটন প্রেস করলেই আপনার এটা ঘোরা শুরু করবে।
এবং কি এই যে দেখেন ভাই, এই যে সোলার চার্জিং, সোলারে আপনি চার্জ দিবেন ভাই, এই যে এই যে সোলার এটাতে চার্জ দিবেন, সোলারের লাইন এটা থেকে বের করতে পারবেন, সোলারের লাইট লুইট সব এটাতে চালাতে পারবেন।
এটা সোলারেও চার্জ করা যাবে। ওকে ওকে,
মানে ইন টোটাল আপনি দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে আপডেট প্রোডাক্ট ভাই, আর কোনো কথা নেই।
মানে একদম আপডেট প্রোডাক্ট।
এসিডিসি ষোলো ইঞ্চি rechargeable fan, A C D C six volt, six ভোল্টের সেভেন এম্পিয়ারের ব্যাটারি ভাই, সিক্স ভোল্টের সেভেন এম্পিয়ারের ব্যাটারি, আপনি সাড়ে তিন ঘন্টা থেকে আট ঘন্টা একটানা চলবো।
ষোলো ইঞ্চি, এটা হবে সেভেন এম্পিয়ারের ব্যাটারি। ওকে, দেখেন ছোট্ট একটা ফ্যান কিন্তু অনেক বাতাস দিচ্ছে।
rechargeable fan সিক্স ভোল্টের, অনেক কিছু অপশন দেওয়া আছে, এবং কি নিখুঁত বাতাস। আপনার পাতাটা পাতাটা আমি দেখাই ভাই, এই দেখেন কত বড় পাতা, এবং কি আপনি দেখেন এই যে
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
পাঁচটা পাতা ভাই, এই যে দেখেন পাঁচটা পাতা, পাঁচটা পাতা, পাঁচটা পাতা এটার ভিতরে দেওয়া আছে।
পাঁচটা পাখা। ওকে, দেখেন
একবারে নিখুঁত বাতাস ভাই। এই যে দুইটা স্পিড, একটা হলো ওয়ান, একটা হলো টু। এই যে রিচার্জেবল ষোলো ইঞ্চি, এই যে টু স্পিড ফ্যান দেখছেন, টু স্পিড, এটা দুইটা স্পিডে আপনার এই ফ্যানটা চলবে।
টু স্পিড ফ্যান হবে,
এবং কি আপনি কারেন্ট দিয়েও চালাতে পারবেন, কারেন্ট ছাড়াও চালাতে পারবেন ভাই, দুনোভাবে এটা চালানো যায়।
মানে দুইভাবেই চালানো যাবে, আবার চাইলে সোলারেও চালানো যাবে,
চাইলে সোলারও চালাতে পারবেন, এবং কি চাইলে এটা থেকে চার্জও দিতে পারবেন ভাই।
এটা দিয়ে চার্জও দেওয়া যাবে।
মানে প্যাকেজ আপনার এখন এটা একবারে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে আপডেট প্যাকেজ প্রোডাক্ট।
মানে ধরেন এখন বিদ্যুৎ চলে গেছে, আপনি এটাতে মোবাইল চার্জ দিতে পারবেন
আপনি এটাতে মোবাইল চার্জ দেন, আপনি এটাতে বাতাস খান, এটাতে লাইট জ্বালান, মানে একটা কিনলে আপনার ঘরের সব। এখনকার যে অবস্থা, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, কারেন্টই থাকে না ভাই।
একদমই।
ঢাকার বাইরে তো কারেন্ট গেলে আট দশ ঘন্টার ভিতরে কোনো খবর নাই, আপনি গরমে মানুষ শেষ। এই একটা ফ্যান নেন, আরামে খান, আরামে ঘুমান, কোনো টেনশন নাই।
ওকে, কিন্তু এটার দাম দাম কিরকম রাখবেন?
একবারে সবচেয়ে হাই কোয়ালিটি কিনছান ভাই। বাজারে এই ষোলো ইঞ্চির একটা ফ্যান কিনতে গেলে কত লাগে এটা সবাই জানে, সর্বনিম্ন সাত আট হাজার টাকা লাগে, আট হাজার টাকা তো লাগেই সর্বনিম্ন।
কিন্তু আজকে কি ধামাকা অফারে দেবেন?
এবং কি আজকে ধামাকা একটা অফার দিব মাত্র তিন দিনের, মাত্র তিন দিনের ধামাকা অফার।
তিন দিনের ধামাকা অফার থাকবে,
এবং কি এই ফ্যানটা আপনি এক বছরের মোটরের গ্যারান্টি পাবেন,
এক বছরের মোটর গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই ফ্যানটা।
ওকে, পাঁচ বছর। ওকে, দেখেন যেটাতে আপনার কোনো বিদ্যুৎ না থাকলেও কিন্তু অনেকক্ষণ আপনি চার পাঁচ ঘন্টা ইজিলি চলবে।
এই জি ইজিলি চলবে, ইজিলি। এবং কি আপনি একদম আজকে একদম ভাই একদম ধামাকা একটা গিফট দিব, সবচেয়ে বেশি শেয়ার যে করবে ভাই এরকম একটা ফ্যান ভাই গিফট পাবে সে।
ধামাকা একটা গিফট থাকবে, এরকম একটা ফ্যান গিফট থাকবে।
সবচেয়ে বেশি শেয়ার, সবচেয়ে বেশি শেয়ার যে করবে এই একটা ফ্যান গিফট।
ওকে, তাহলে আপনারা প্রোডাক্টটি একদমই গিফট পাওয়ার জন্য লাইভটা শেয়ার করেন।
শেয়ার করবেন, উড়া দুরা শেয়ার করবেন, উড়া দুরা, হ্যাঁ
আপনারা বিভিন্ন বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, আপনারা আপনাদের প্রোফাইলে শেয়ার করবেন, কিংবা আপনার কোনো ফ্রেন্ডকে এটা ট্যাগ করতে পারবেন।
গিফট করবেন আর প্রোডাক্ট নিয়ে যাবেন, গিফট করবেন প্রোডাক্ট নিয়ে যাবেন, গিফট করবেন প্রোডাক্ট নিয়ে যাবেন ভাই, কোনো কথা নাই।
ওকে, ধামাকা প্রাইজে থাকবে,
আজকে ধামাকা প্রাইজে দিব ভাই, বলছি ধামাকা একটা প্রাইস দিব। এই একটা ফ্যান, এই কিংশান কোম্পানির মডেল নাম্বারটা দেখেন K L five zero one six, ষোলো ইঞ্চির ফ্যান, রিচার্জেবল, এক চার্জে আট ঘন্টা।
এক চার্জে আট ঘন্টা।
এরকম একটা ফ্যান কিনতে ভাই সাধারণ বাজারে এখন আট থেকে নয় হাজার।
ওকে,
আপনি এটা আজকে মাত্র তিন দিনের অফারে দিব ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন আপনি, যে কোনো জায়গায়।
তিন দিনের অফার। ওকে,
আপনি তিন দিনে ফ্যানের দাম দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় একটা ফ্যান নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন এটা কিন্তু রিচার্জেবল,
ঢাকা হোক ঢাকার বাহিরে হোক যে জায়গায় হোক আপনি ডেলিভারি নিতে পারবেন, চার্জটা শুধু আপনি, ডেলিভারি চার্জ শুধু আপনি, ঢাকা হোক ঢাকার বাহিরে হোক সব জায়গায় আপনি নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা যোগ হবে। ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় rechargeable ফ্যান।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় একটা rechargeable fan পাবেন,
এটা কিন্তু মাল্টি একটা ফ্যান, আপনি সোলারে চার্জ দিতে পারবেন, কারেন্টে চার্জ দিতে পারবেন, রিচার্জেবল, আপনার মোবাইলে চার্জ, মোবাইল চার্জ দেওয়া যাবে।
ডাইরেক্ট চার্জ দিতে পারবেন, ডাইরেক্টও চালাতে পারবেন। এবং কি সবচেয়ে ইউনিক একটা ডিজাইন, সবচেয়ে সুন্দর হোয়াইটের ভিতরে অরেঞ্জ, সবচেয়ে সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন এই ফ্যানটা।
একদম। ওকে, আর এটা বললেন যে সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়া যাবে।
সারা বাংলাদেশে আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas builders মার্কেটের Ground Floor এ এক দুই এবং একুশ বাইশ তেইশ DN Store. নাম বললেই হবে ভাই, একদম ভাইরাল দোকান DN Store.
ওকে, আর ঢাকার বাইরে নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে।
জি, ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আপনি ঢাকা হোক ঢাকার বাইরে হোক, Home delivery হোক, আমরা মাল পাঠিয়ে দিব ভাই। বাকি টাকা কুরিয়ার ম্যানকে দিয়ে মাল বুঝে নেবেন।
ওকে, আর এটা এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আর পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ডাইরেক্ট মোটরের গ্যারান্টি থাকবে এবং কি ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
যারা এই প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করতে পারেন, অথবা চাইলে সরাসরি শোরুমে এসেও কিন্তু প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারেন।
মাত্র ভাই কত, পাঁচ হাজার পাঁচশো টাকা এরকম একটা rechargeable fan পাবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে একটা rechargeable fan পাবেন,
জি ভাই, একবারে তিন দিনে ধামাকা অফার।
তিন দিনের ধামাকা অফার থাকবে।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন যে গরম পড়ছে আপনারা তো বুঝতেই পারতেছেন, বিদ্যুৎ না থাকার কারণে এই রিচার্জেবল ফ্যানটা কতটা দরকারি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।